সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সকলকে বকনার সন্ধান চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দর্শক, ইতিমধ্যে আমার সামনে কিন্তু একটা খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মদিনা ডেইরি ফার্মের কিন্তু নিউ কালেকশন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। বাচ্চাটা দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে, মাথাটা ঠিকঠাক রয়েছে, একদম চিকন গলার একটা গরু মাশাআল্লাহ। দর্শক, উলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, নিউ কালেকশন। দর্শক, এখানে মদিনা ডেইরি ফার্মের মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন, আমাদের খামারি কাকা আরিফ কাকা, কাকার সঙ্গে কিন্তু কথা বলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দর্শক দর্শক বয়সটা কিন্তু আনুমানিক বারো থেকে তেরো মাস বয়স হবে, আর এক দেড় মাসের মধ্যে কিন্তু হিটে চলে আসবে বকনাটা। এরপরেও বিস্তারিত জানার জন্য যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা সকলে যোগাযোগ করে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।